সবকিছু দিয়ে কুমিল্লা এতটা স্বয়ংসম্পূর্ণ যে কুমিল্লাকে আসলে যেচে একটা বিভাগ দিয়ে দেওয়া উচিত ছিল সরকারের।
নোয়াখালীতে এমন কোনো প্রতিষ্ঠান নেই, এমন কোনো স্থাপনা নেই যেগুলো ব্লকেড করলে দেশের কোনো কোনো জায়গায় সমস্যা হবে। যেমন তারা কিন্তু নিজের ঘরেই নিজে ব্লকেড করে নিজেরাই আটকে যাচ্ছে।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের এই কুমিল্লার বিভাগ নিয়ে যে আলোচনা, এই আলোচনায়। আপনারা জানেন যে সারা বাংলাদেশে কুমিল্লা বিভাগ নিয়ে কি একটি টক অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে। আজকের এই আলোচনার বিষয় এই কুমিল্লা বিভাগ। আমাদের মাঝে আজকে কথা বলবেন কুমিল্লার দুই তরুণ সাংবাদিক, কুমিল্লার কাগজের বার্তা সম্পাদক জহির শান্ত আছেন, এনটিভির কুমিল্লা প্রতিনিধি মাহফুজ নান্টু। আমরা প্রথমেই মাহফুজ নান্টুর কাছে আমরা জানতে চাবো যে কুমিল্লা বিভাগের যে প্রয়োজনীয়তা, এই প্রয়োজনীয়তা সম্পর্কে যদি আপনি আমাদেরকে একটু বলেন।
ধন্যবাদ জহিরুল হক বাবু। আসলে গত কয়েকদিন ধরে আমরা ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেখছি যে কুমিল্লা বিভাগ হচ্ছে এবং এটা নিয়ে বেশ তোড়জোড় শুরু হয়েছে। পাশাপাশি পাশের আরেকটি জেলাও কিন্তু তাদের দাবি উপস্থাপন করছেন। তবে আমি খুব সহজ ভাষায় কুমিল্লা কেন বিভাগের দাবি রাখে সেই বিষয়টা বলবো। যদিও কুমিল্লা বিভাগের দাবি রাখে সেটা বহু আগে থেকেই, নানামুখী কারণে সেটা আর হয়ে ওঠেনি, বিশেষ করে রাজনৈতিক কারণে। সেই কারণগুলো অনেকেই আপনারা জানেন। তবুও আমি বলি যে সরকারি যেই 33টা প্রতিষ্ঠান রয়েছে, 33টা প্রতিষ্ঠানের কিন্তু জোনাল অফিস, মানে বিভাগীয় অফিস কিন্তু কুমিল্লা বহু আগ থেকেই তার কার্যক্রম পরিচালনা করছে। পাশাপাশি আমরা যদি সহজ করে বলি যে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক যেটা রয়েছে, কুমিল্লা মানে দেশের লাইফলাইন খ্যাত ঢাকা চট্টগ্রাম মহাসড়ক কিন্তু 100 কিলোমিটার কুমিল্লার উপর দিয়ে বয়ে গেছে। পাশাপাশি আমাদের কিন্তু রয়েছে একটা গোমতী নদী, রয়েছে একটি বন্দর, যেটা আমরা বিবির বাজার স্থলবন্দর বলি। আমাদের বিভাগ হওয়ার জন্য যা যা প্রয়োজন মূলত সবকিছুই আছে। পাশাপাশি আমাদের একটি ইপিজেড রয়েছে, একটি বিমানবন্দর রয়েছে। যদি বিমানবন্দরটি চালু করা যেত তাহলে আমাদের বিভাগ না হলেও কিন্তু বিভাগীয় কার্যক্রম কিন্তু চলতো বা এখনো আসলে চলছে। তো সব মিলিয়ে আসলে বলা যায়, যেমন আমরা কুমিল্লা জেলা সারা দেশে মৎস্য চাষে বা মৎস্য উৎপাদনে কিন্তু আমরা চতুর্থ, তৃতীয় বা দ্বিতীয় এরকম করে কিন্তু আমরা অবস্থান নিচ্ছি। পাশাপাশি রেমিটেন্সে কিন্তু সারা বাংলাদেশে প্রথম। তো সব মিলিয়ে আসলে খুব সহজ ভাষায় যদি বলি যে আমাদের এই কুমিল্লা বিভাগ বহু আগে হওয়ার কথা ছিল, ফরিদপুর বা কুমিল্লা এখন হয়তো একসাথে হবে, কিন্তু যৌক্তিকভাবে সেটা আরো আগে হওয়ার কথা ছিল, রাজনৈতিক কারণে সেটা হয়নি। আমি আরো দুই একটা পয়েন্ট বলি, যেমন আমাদের এই কুমিল্লায় কিন্তু আসলে ইতিহাস ঐতিহ্য কিন্তু অনেক সমৃদ্ধ, যেটা আমরা শুধু বাংলাদেশ না, বহির্বিশ্বের অনেক দেশেও কিন্তু জানে যে ইতিহাস ঐতিহ্যের একটা জনপদ হচ্ছে কুমিল্লা। এইখানে কিন্তু আপনাকে আরেকটু সহজ করে বললে, একসময় ব্যাংক এবং ট্যাঙ্কের নগরী বলা হতো। এখনো কিন্তু এই যে ব্রিটিশ সময়ের যে ব্যাংক, ব্যাংকের শাখা কিন্তু এখনো রয়েছে, পূবালী ব্যাংক। পাশাপাশি কুমিল্লার যে খাদি, তাঁত শিল্প, কুটির শিল্প, বিজয়পুরের যে মৃৎশিল্প, কিংবা এই যে কিছুদিন আগে যে ইয়ে পেল রসমালাই, যেটা জিআই স্বীকৃতি পেল, তো এই বিষয়টাও কিন্তু আমরা বলতে পারি। তারপর কুমিল্লা যে অষ্টম শতকে নির্মিত কোটবাড়ি, শালবন বিহার, বৌদ্ধ বিহার, সেই বিষয়গুলো রয়েছে। তারপর বার্ড যেটা রয়েছে, পল্লী উন্নয়ন একাডেমি। আসলে আমি কোনটা ছেড়ে কোনটা বলবো সেটা আসলে কিন্তু শেষ করতে পারবো না আসলে।
হ্যাঁ, আমি বুঝতে পারছি, আসলে আমি আপনার কাছে আবার আসবো। দর্শক, আমাদের মাঝে আমরা যারা আজকে ইন্টারভিউটা নিচ্ছি, আমাদের মাঝে উপস্থিত আছেন যে আকাশ টিভির সম্পাদক মহিউদ্দিন আকাশ এবং আমি কুমিল্লা নিউজের বার্তা প্রধান জহিরুল হক বাবু। আমরা এই মুহূর্তে একটু কথা শুনবো জহির শান্তের কাছে, যিনি যার একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে, যেটি হচ্ছে বিএনপির ভাইস চেয়ারম্যান যিনি বরকতুল্লাহ বলু, যিনি 2017 সালে একটি ইন্টারভিউ নিয়েছিলেন, আপনি তিনি বলেছিলেন 22 সালে যে কুমিল্লা নামে বিভাগ হতে হবে, তখন হয়তো আরেকটি সরকার ছিল, কিন্তু আজকে একদিন আগেও কিন্তু জাতীয় প্রেস ক্লাবে দেখলাম যে তিনি তার সুর পাল্টিয়েছেন।
22 সালে।
এই বিষয়ে যদি আপনি একটু আমাদেরকে একটু বলেন।
আমি আসলে অবাক হয়েছি। গতকালকে আমি একটি গণমাধ্যমে দেখলাম যে তিনি একটি প্রেস কনফারেন্সে বলছেন বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে নোয়াখালীকে বিভাগ করার যতটা প্রক্রিয়া, যত কিছু প্রক্রিয়া দরকার সবকিছু তিনি সম্পন্ন করবেন। আমি তার এই বক্তব্যটা শুনে খুবই অবাক হয়েছি। কেন অবাক হয়েছি? 2022 সালে আপনাদের মনে আছে, যারা সংবাদকর্মী আছি বা যারা আছেন, এই কুমিল্লা টাউন হল মাঠে বিএনপির একটি মহাসমাবেশ ছিল, বিভাগীয় মহাসমাবেশ। এই বিএনপির এই যে বিভাগীয় মহাসমাবেশ, সেটা ছিল কুমিল্লা বিভাগীয় মহাসমাবেশ। সাংগঠনিকভাবে কিন্তু বিএনপি কুমিল্লাকে বিভাগ হিসেবে স্বীকৃতি দিয়ে রেখেছেন এবং সেই বিভাগের যে বিভাগীয় দায়িত্বপ্রাপ্ত নেতা তিনি কিন্তু বরকতুল্লাহ বুলু। তো টাউন হল মাঠে বিভাগীয় সমাবেশের যখন এই প্রস্তুতি তিনি পরিদর্শন করতে আসলেন, তখন আমার কাছে একটু মানে উৎসুক জাগলো যে আমি তাকে প্রশ্ন করলাম আর কি, যে এই যে কুমিল্লাবাসীর কিন্তু একটা দাবি রয়েছে, কখনো যদি বিএনপি ক্ষমতায় যায় তো তখন কি কুমিল্লাবাসীর সেই দাবিটা বিএনপি পূরণ করবে? তখন তিনি বললেন কি দাবি? আমি বললাম যে কুমিল্লার মানুষ কুমিল্লা নামেই বিভাগ বাস্তবায়ন দেখতে চায়। তখন তিনি বললেন যে হ্যাঁ, বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে অবশ্যই কুমিল্লা নামেই কুমিল্লা বিভাগ হবে। আমি তাকে রিপিট করলাম যে আপনি কিন্তু নোয়াখালীর একজন বাসিন্দা, একজন নোয়াখালীর মানুষ হয়েও আপনি কুমিল্লা নামেই বিভাগ চাচ্ছেন। তো জি, আমি নোয়াখালীর হলেও আমি কুমিল্লা নামেই বিভাগ চাই এবং বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে নিঃসন্দেহে আমি কুমিল্লাবাসীকে এটা আশ্বস্ত করতে পারি যে কুমিল্লা নামেই কুমিল্লা বিভাগ বাস্তবায়িত হবে। কিন্তু গতকালকে আমি দেখলাম তিনি নোয়াখালী নামে নোয়াখালী বিভাগ বাস্তবায়নের দাবিতে ঐক্যবদ্ধ সোচ্চার হয়ে আছেন এবং নোয়াখালী ও আশপাশের বা যারা কুমিল্লা বিরোধী রয়েছে, কুমিল্লা বিরোধীতে একটা ভাব আছে বিভিন্ন স্থানে, সেই বিরোধী ভাবে তারা কিন্তু কুমিল্লা নয় নোয়াখালী নামে বিভাগ চাচ্ছেন বা কুমিল্লাকে হেয় প্রতিপন্ন করার নানামুখী একটা চেষ্টা চালাচ্ছেন। কিন্তু তাদেরকে এটা মাথায় রাখতে হবে, আপনি মুখে বললেই কুমিল্লা হেয় প্রতিপন্ন হয়ে যাবে না। আপনার যত বিভাগীয় কার্যক্রমগুলো রয়েছে সবগুলো কিন্তু কুমিল্লায়। আপনি যদি শিক্ষা বোর্ডের কথা ধরেন, আপনাকে কুমিল্লায় আসতে হবে। এই জাতীয় আরো যে যে বিষয়গুলো আছে মাহফুজ নান্টু কিছুক্ষণ আগে যুক্ত করেছেন, সবকিছু মিলিয়ে অন্তত 33টা বিভাগীয় দপ্তর রয়েছে কুমিল্লাতে।
কুমিল্লায়।
আপনি কুমিল্লাকে বিচ্ছিন্ন করবেন কিভাবে?
আমি এটা বুঝতে পারছি আপনার কথাটা। আমি মাহফুজ নান্টুর কাছে আরো একবার যাব। আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন ফেসবুকে যে কুমিল্লা বিভাগ না নোয়াখালী বিভাগ চাচ্ছে এবং তাদের কিছু দাবিও তারা উত্থাপন করছে। তারা কিন্তু কয়েকটা বিষয় হয়তো আপনার নজরে আসছে যে দেশের সবচেয়ে বড় রেমিটেন্স তাদের এবং আরো অনেক কিছু আছে। তো আসলে তাদের দাবিটুকুর মধ্যে যদি বলি, তাদের দাবিটুকু আসলে কুমিল্লার ক্ষেত্রে যে ওটা কোনটা যৌক্তিকতা বেশি আছে?
আসলে আপনাকে খেয়াল করতে হবে যে আমি মুখের কথায় কতটুকু বিশ্বাস করি। যেহেতু আমি গণমাধ্যম কর্মী, আমার কাছে দলিল দস্তাবেজ থাকতে হবে, দলিল দস্তাবেজ ছাড়া আমি কথা বলবো না। তো আমি আপনাকে এইটুকু বলতে চাই, আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে একে অপরকে খুব সহজে হেয় করা যায়, কিন্তু একটা সত্যকে বা একটা মিথ্যাকে সত্য বলে প্রতিষ্ঠিত করা যায় না। এটা খুবই দুর্বোধ্য একটা ব্যাপার। এখন আমরা সবাই সচেতন। আমি আপনাকে শুধু আরো কিছু কথা বলতে চাই যেগুলো আসলে আমাদের প্রাণের সাথে মিশে আছে, যে আসলে কুমিল্লার যে মানে কুমিল্লার ইতিহাস যে কত গভীরে, কুমিল্লার ইতিহাস যে কত পুরনো। আপনাকে যদি আমি একটু বলি যে নারী জাগরণের অগ্রদূত যিনি রয়েছেন নবাব ফয়জুন্নেসা চৌধুরানী, উনি কিন্তু কুমিল্লার। হ্যাঁ, উনি কিন্তু এই সারা দেশে নারীদের জন্য এখন একটা প্রেরণার প্রতীক। পাশাপাশি আমরা যদি বলি উপমহাদেশের যে সঙ্গীতজ্ঞ শচীন দেব বর্মন, উনিও কিন্তু কুমিল্লার। আমি কার কথা রাখি কার কথা বলবো, একটু আগে যে কথাটা বললাম, তারপরে আরো একটু যদি বলি যে ওস্তাদ আলাউদ্দিন খান, বিদ্রোহী কবি নজরুল ইসলাম, তাদের স্মৃতিধন্য কিন্তু কুমিল্লা। এইখানে কিন্তু যে অহিংস পরম ধর্ম, হ্যাঁ, এইটার যে বাণী দিয়েছেন এই মহাত্মা গান্ধী, তিনি কিন্তু এই কুমিল্লাতেই, কুমিল্লাকে তিনি নিজের ভিতরে ধারণ করেছেন। পাশাপাশি হ্যাঁ
আমি যদি আপনাকে একটু থামিয়ে দিই, আমরা যতটুকু যে মহাত্মা গান্ধীর একটি ছাগল চুরি হয়ে গিয়েছিল,
আমি আসবো আপনার কাছে এই বিষয়টা নিয়ে, আমি আসবো।
হ্যাঁ, তারপরে আরো
মহাত্মা গান্ধীর একটি ছাগল চুরি হয়ে গিয়েছিল সেই নোয়াখালী থেকে, এবং এই বিষয়টি নিয়ে বেশ কয়েকদিন ধরে এই ফেসবুকে এবং বেশ চর্চা হচ্ছে। এই যে একটা বিষয় পজিটিভ এবং নেগেটিভ দুটো বিষয় কিন্তু উঠে আসছে
আমি জয়শান্তের কাছে একটু আবার জানতে চাচ্ছি, যেটা হচ্ছে আপনার কাছে যাচ্ছি যে আমরা কিন্তু দেখেছি যে এই কুমিল্লা বিভাগের আন্দোলন সেই দীর্ঘদিন থেকে করে আসছে এবং এটার একটা বড় যেটা বলা যায় যে আন্দোলনের বড় দায়িত্ব পালন করছে বা সামনের কাতারে ছিল সেটা হচ্ছে কুমিল্লার কাগজ, এবং আপনি কুমিল্লার কাগজের বার্তা সম্পাদকের দায়িত্ব পালন করছেন।
দীর্ঘদিন থেকে।
এখন তো আমরা দেখতে পাচ্ছি নোয়াখালী আন্দোলন করছে, এখন এই কুমিল্লা বিভাগের আন্দোলন নিয়ে আবার মাঠে আসার প্রয়োজনীয়তা আসে কিনা এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
আমার কাছে এখন আসলে এই কুমিল্লার মানুষের বিভাগ নিয়ে আর আন্দোলনে নামার কোনো প্রয়োজনীয়তা নেই, কারণ কুমিল্লা এতটা স্বয়ংসম্পূর্ণ, ইতিহাস, ঐতিহ্য, অর্থনৈতিক, সাংস্কৃতিক, হ্যাঁ, সাহিত্যিক সবকিছু দিয়ে কুমিল্লা এতটা স্বয়ংসম্পূর্ণ যে কুমিল্লাকে আসলে যেচে একটা বিভাগ দিয়ে দেওয়া উচিত ছিল সরকারের। এক বিগত এই প্রয়াত মুখলেসুর রহমান অ্যাডভোকেট, তিনি কিন্তু কুমিল্লা বিভাগ আন্দোলনের পুরোধা ব্যক্তি, তার মাধ্যমে তার হাত ধরে কিন্তু বিভাগ আন্দোলনের জন্য কুমিল্লা বিভাগ আন্দোলন সৃষ্টি হয়েছে এবং বিভাগ আন্দোলন হয়েছে। আজ পর্যন্ত যা যা দরকার ছিল, একটা একটা দাবি আদায়ে যা যা করা দরকার ছিল সবকিছুই কিন্তু করা হয়েছে। এখন আমরা নিশ্চিতভাবে বসে আছি যে আমাদের দাবিটা বর্তমান সময়ে এসে পূরণ হবে। তারা এসে বাধা দিচ্ছে। এখন যদি আমাদের দাবিটা পূরণ না হয় তখন হয়তো আমরা পুনরায় আন্দোলনে যাব, কিন্তু এখন যেহেতু আমরা একটি দাবি আদায়ের মুখে আছি এবং প্রাপ্তির মুখে আছি, এখন এই মুহূর্তে আসলে আন্দোলনের কিছু আছে বলে আমার কাছে মনে হচ্ছে না। আমরা শুধু অপেক্ষায় আছি, ফলটা ভোগ করবো। আমরা কিন্তু বীজ বপন করেছি, যত্ন করেছি, হ্যাঁ, সবকিছু করেছি, এখন শুধু ফলটা ঘরে তোলার অপেক্ষায় আছি। এখন যদি কেউ বাধা দেয়, সেই বাধা অতিক্রম করে যদি ফলটা আমরা না আনতে পারি, তখন আমরা অবশ্যই আন্দোলনে আবার চলে যাব।
ধন্যবাদ। আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা সর্বশেষ মাহফুজ নান্টুর কাছ থেকে একটু কথা শুনবো। আমরা দেখতে পাচ্ছি যে সম্প্রতি নোয়াখালীতে বেশ কিছু আন্দোলন হয়েছে, তারা রাস্তা ব্লকেট করেছে এবং বিভিন্ন ঘোষণাও দিচ্ছে। আসলে এটার প্রভাব কতটুকু পড়বে?
এটার তেমন কোনো প্রভাব নাই, এটার প্রভাব শুধু নোয়াখালীতেই।
কোনো প্রবলেম।
কেননা নোয়াখালীতে এমন কোনো প্রতিষ্ঠান নেই, এমন কোনো স্থাপনা নেই যেগুলো ব্লকেট করলে দেশের কোনো কোনো জায়গায় সমস্যা হবে। যেমন তারা কিন্তু নিজের ঘরেই নিজে ব্লকেট করে নিজেরাই আটকে যাচ্ছে।
নোয়াখালী কিন্তু একটা বিচ্ছিন্ন জনপদ, এটাকে অস্বীকার করার জন্য নেই।
এটাতে কিন্তু আসলে তাদেরই লস, মানে ক্ষতিটা তাদেরই।
ক্ষতি না, নিজেদের ক্ষতি।
আর তারা বিভাগ যদি কুমিল্লা হয় সুবিধাটা কিন্তু তাদেরই, কারণ নোয়াখালী থেকে তারা যতটা দ্রুত কুমিল্লা আসতে পারবে অন্য কোথাও যাওয়াটা কিন্তু তাদের জন্য কষ্টের। আমি আরো একটা কথা যোগ করতে চাই, আসলে বিভাগের জহির ভাই যেটা বলেন যে বিভাগের যৌক্তিকতার এখন আর উপস্থাপনের সময় নেই। এখন আসলে আমাদের বিভাগীয় কার্যক্রম অনেক আগে আসলে মানে চলার দরকার ছিল, কন্টিনিউ করার দরকার ছিল, সেটা রাজনৈতিক কারণে হোক আর যে কারণে হোক, সেটা আমাদের দুর্ভাগ্য। তো আমি আমার কাছে দুইটা পয়েন্ট মনে হলো কথা বলতে বলতে যে আমরা আরো কিছু কথা বলতে পারি। যেমন আমাদের এইখানে একটি প্রতিষ্ঠান আছে, সেটা সারা বাংলাদেশের প্রথম। কুমিল্লা যদি বাংলাদেশের অন্যতম 10টি জেলার মধ্যে একটি হয়, সে কেন হয়েছে সেটার একটা উদাহরণ হলো যে এখানে একটা সার্ভে ইনস্টিটিউট আছে, সেটা 100 বছরের পুরনো, সারা বাংলাদেশে প্রথম। এই সার্ভে ইনস্টিটিউট থেকে হয়তো এখন রাজশাহীতে আর একটা হয়েছে, তবে কুমিল্লা কিন্তু পথিকৃৎ সে জায়গায়। পাশাপাশি কুমিল্লাতে একটা বিশ্ববিদ্যালয় রয়েছে। সব মিলিয়ে আমি বলবো যে আসলে এখানে আর কোনো কিছুরই দরকার নেই।
বার্ডে আসতে হয় সবাইকে,
এখানে এখন শুধুমাত্র ঘোষণা দিলেই এটার কার্যক্রম শেষ, আর কোনো কিছু নাই। আর নোয়াখালী বলেন, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, তাদের আসলে দাবিটা উত্থাপন মূলত হচ্ছে কি কিছু একটা বলতে হবে বলছি, আর কিছু না, আর কিছু নাই।
বিরোধীদের জন্য কিছু বলা আর কি।
আর পুরোটাই অযৌক্তিক। সবচেয়ে মানে নিরেট যৌক্তিক কথা হচ্ছে কুমিল্লা বিভাগ এখন মানে কার্যক্রম চালু করা হচ্ছে সময়ের দাবি, এবং সেটা সবাই মেনে নিলেই সবার জন্য মঙ্গলজনক। ধন্যবাদ জহিরুল হক বাবু।
আমরাও চাই কুমিল্লা নামে বিভাগ হোক। নোয়াখালীর প্রতি আহ্বান, আপনারাও কুমিল্লার পাশে আসুন, সর্বোচ্চ আপনাদেরকে আদর যত্ন ভালোবাসা দেওয়া হবে। আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আবারও পরবর্তীতে অন্য কোনো নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের পাশে দাঁড় আসবো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।